ফেসবুকের মধ্যে কাজ করতে গেলে অনেক সতর্কভাবে কাজ করতে হইব, তা না হইলে এরকম অবস্থা আমার যেরকম অবস্থা হয়েছে এরকম অবস্থা আপনাদেরও হতে পারে। লাইভ করার সময় একটা যে জিনিসটা লাইভ করা হলে সলিডভাবে কাজ করে সেইটার মধ্যে একটা ঝামেলা ধরে দিল আমাকে। সেটি হচ্ছে আমি এক লাইভ যে সময় লাইভ করি সেই সময় এই তেরো বৎসরের মানে লাইভ করলে তেরো বৎসরের নিচে কোনো বাচ্চা কোনো বাচ্চা আপনার ক্যামেরার সামনে আসতে পারবে না, কোনো গালাগালি কোনো কিছুই করা যাইতো না লাইভের মধ্যে। যদি লাইভের মধ্যে কোনো গালাগালি বা কোনো তেরো বছরের নিচে কোনো বাচ্চা আসে তাহলে আপনার ভিডিওতে আপনার লাইভটিকে পলিসি ইস্যু ধরিয়ে দিবে, যেরকমটা আমার হয়েছিল। আমাকে ভাই দশ সেকেন্ড এ দশ মিনিটের একটা ভিডিওর মধ্যে লাইভ করছি, কিন্তু আমি কিন্তু এটা জানতাম না, আমি তো নতুন অবস্থায় কাজ করতেছি, আমি এটা জানতাম না। আমাকে আমার ভিডিওর সাথে আমি যে সময় লাইভ করি এ সময় আমার মেয়ে পিছন দায় আসছিল আর কি, এটি লাইভে কি লাইভের মধ্যে উঠে পড়ে বা ভিডিওর মধ্যে উঠে পড়ে, এই সেই ভিডিওটি আমার কিন্তু পলিসি ধরিয়ে দেয়। এবং একশো উনআশি দিনের, যেটা আমার নতুন অভিজ্ঞতা হইলো, একশো উনআশি দিনের লাগিয়ে আমাকে সাসপেন্ড করে বা ফেসবুক থেকে ইয়া করে দেয় আর কি, পলিসি ধরে একশো উনআশি দিনের লাগে রিমান্ডে দিয়ে দিয়েছে আমাকে। এত হাজার ফলোয়ার, পনেরো হাজার ফলোয়ার তো এই জিনিসটি দেখলে ভাই অনেক কষ্ট লাগলো, সে সময় আমার অনেক কষ্ট লাগবে। একশো উনআশি দিন প্রায় পাঁচ মাসের মতো, পাঁচ মাসের মতো আমাকে সাসপেন্ড করছে ফেসবুক থেকে। আমি এখন যদি ভিডিও দিই, এই ভিডিও দিয়ে যদি আবার কাজ করি এটার মধ্যে, কিন্তু আমি কোনো সময় সাকসেস হতে পারবো না, কারণ যেহেতু আমাকে পলিসি ধরিয়ে দিছে সেহেতু আর কখনো এই ভিডিও ভাইরাল হইব না এটার মধ্যে। তখন আরেক ভাইয়ের সাথে আমি যোগাযোগ করি, যেরকম সাইফুল ভাই, সাইফুল ভাই জিরো ওয়ান, সাইফুল ভাই টেকের, ওর সাথে এই ওনার একটা ইয়ে আছে যে অনেক গ্রুপ আছে, গ্রুপের একটা লোকের সাথে আমি যোগাযোগ করি। উনি বললো যে যেহেতু চার পাঁচ মাসের লাগিয়ে সাসপেন্ড করছে, এরকম সময় আপনি একটা অন্য একটা পেজ নতুন খুলে কাজ করতে পারেন, তাহলে আপনার ভালো হবে। আমারও টার্গেট রেডি আছিল যে নতুন একটা পেজ খুলে আবার কাজ করব, কিন্তু নতুন একটা পেজ খুলে কাজ করতে গেলে অনেক সময় লাগার ব্যাপার, কারণ পাঁচটা মাস তিন মাস কাজ করে কিন্তু এত ফলোয়ার আমি বানাইছি, চার পাঁচটা ভিডিও আপনি চার পাঁচটা ভিডিও আমার ভাইরাল আছে। এত কষ্ট করে এই পেজটা দাঁড় করানোর পর যদি আপনার একদিনে দশ মিনিটের একটা ভিডিও লাগে আপনার পেজটি চলে যায়, তাহলে আপনার কীরকম লাগবে ভাই বলেন তো? যেরকম কাজটা আমার হয়েছে আর কি, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা ভাই ভুল করে এরকম কাজ করবেন না। লাইভ করার সময় লাইভ সুন্দরই সুন্দর করে করবেন, একা একা করবেন, কোনো গালাগালি, কোনো মারামারি বা কোনো তেরো বছরের নিচে কোনো বাচ্চা বা উদাম শরীরের, আপনি আপনি যেহেতু লাইভ করবেন আপনি কোনো উদাম শরীরে থাকতে পারবেন না। যদি থাকতে পারেন, যদি থাকেন তাহলে আপনাকে পলিসি ধরিয়ে দিবে ফেসবুক। ফেসবুকে কাজ করা অতটা সহজ না যতটা সহজ আমরা মনে করি ভাই। এই জন্য এই ভিডিওটি আমি তৈরি করা হলো যে আপনাদের যদি কোনো না জানা থাকে, কারণ লাইভের মধ্যে কিন্তু অনেক বর্তমানে ফেসবুকে অনেক আপডেট নিয়ে আসছে। লাইভ করতে গেলে অনেক সময় অনেক কিছু, এই যেমন বর্তমানে ওই একটা আপডেট আসছে যে আধা ঘন্টা কি আমরা অনেক মানুষ অনেক লাইভ করি যে আধা ঘন্টা তিরিশ মিনিট, এটুকু তিরিশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা একটা লাইভ করি, কিন্তু লাইভ করলে কিন্তু যেরকম আমাদের মোবাইলের মধ্যে যেরকম মেমোরি আছে যে দুইশো ছাপ্পান্ন জিবি বা কোনো একটা মেমোরি আছে, ফেসবুক কিন্তু একটা মেমোরি ধরিয়ে দিছে, যার কারণে দুই তিরিশ দিন হলে আপনার <clears throat> লাইভটি অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। আগে তো লাইভটি থাকতো, কিন্তু এখন আর থাকতো না, এখন আর থাকবে না, অটোমেটিকভাবে আপনি লাইভ।